আনুষ্ঠানিকভাবে শুরু হলো ডাকসু নির্বাচনের প্রচার। সিনেটের প্রার্থীদের সাথে কমিশনের মত বিনিময়। মুক্তিযুদ্ধের প্রতি অসম্মান গণ্য হবে অসদাচরণ হিসেবে। ৫ আগস্টের সময় বিভিন্ন কারাগার থেকে পালিয়েছে ২,০০০-এর বেশি বন্দী, জঙ্গিসহ পলাতক ৭০০। ব্রিফিংয়ে কারা মহাপরিদর্শক। জেলের নতুন নাম হবে কারেকশন সার্ভিস বাংলাদেশ।
৬৯ জন বন্দী এখনো এর মধ্যে ৭০০-র অধিকের মধ্যে যারা এখনো পলাতক আছেন, তার মধ্যে আপনাদের প্রেসাইজলি বলি জঙ্গি আছেন ৯ জন, বাকি হচ্ছে বিভিন্ন মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন প্রাপ্ত।
রোহিঙ্গা সংকট নিয়ে সম্মেলন শেষে ক্যাম্প পরিদর্শনে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিনিধিরা, মানবিক সহায়তা চালু রাখার আহ্বান।
So we want to do everything we can to try to get to that situation that one day it's safe, they can return, and they can live in a dignified way, and they can stay there. There'll be peace. Communities will live together. That's a sustainable return, and we hope to contribute to that.
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য গ্রহণ চলছে। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে রিভিউয়ের শুনানি বুধবার পর্যন্ত মুলতবি। ৫ মাসেও উদ্যোগ নেই গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের। সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন সংশ্লিষ্টদের।
সোশ্যাল স্ট্যাটাস, আপনার টাকা পয়সা, তারপর হচ্ছে আপনার চাকরির নিরাপত্তা, আসলে তিনটার একটাও কিন্তু আপনার সাংবাদিকতায় নাই।
ইস্যুগুলো আসলে আমাদের একটু ভাবাই, কারণ আমরা ভবিষ্যতে যারা আমরা লেখালেখিতে আছি, এখন তারা সাংবাদিকতা করবো কিনা, এই বিষয়গুলো তখন আমাদের সামনে একটা ইস্যু হয়ে ওঠে।
সিলেট সাদা পাথর পরিদর্শনে মন্ত্রিপরিষদ গঠিত তদন্ত কমিটির সদস্যরা পাথর লুটের কারণ অনুসন্ধানের প্রতিবেদন দেবেন ১০ কার্যদিবসের মধ্যে। গাজায় সাংবাদিক ও স্বাস্থ্যকর্মীদের হত্যায় বিশ্বজুড়ে নিন্দার ঝড়। ট্রাম্পের নারাজি প্রকাশের পর ইসরায়েলের দুঃখ প্রকাশ।